আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে চাল কুমড়ো নিয়ে কিছু কথা শেয়ার করব, আশা করি পাশেই থাকবেন। বাংলাদেশে আমরা যেটাকে চাল কুমড়ো বলে থাকি, বহির্বিশ্বে এটি অ্যাসকর্ড নামে কিন্তু পরিচিত। দক্ষিণ এশিয়া এর চাহিদা কিন্তু অনেক বেশি। এছাড়াও চীন, যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, মেক্সিকো, থাইল্যান্ড ও জাপানের আঙিনা ছাড়াও এটি উৎপাদন হচ্ছে ফসলের মাঠেও। চাল কুমড়ো দিয়ে মোরব্বা, হালুয়া, পায়েস কিংবা ভাজি, ভর্তা বা মাংসের তরকারি হিসেবেও ব্যবহার করতে পারি আমরা। শুধু কুমড়াই নয়, এর পাতা, ডগাও খাওয়া যায় শাক হিসেবেও। এই চাল কুমড়োতে ভিটামিন সি ও অ্যাসকরবিক অ্যাসিডে ভরপুর। আরও আছে ভিটামিন ই কমপ্লেক্স। এছাড়াও রয়েছে thiamine, riboflavin, folic acid, pyridoxine, ascorbic অ্যাসিডের মতো ভিটামিন। এবং এই চাল কুমড়োতে আরও আছে calcium, magnesium, potassium, iron, copper ও ফসফরাসের মতো খনিজ উপাদান। চাল কুমড়োকে কিন্তু মস্তিষ্কের খাবার বলা হয়। অনেকের রক্তে অনেক সময় দেখা গেছে যে চর্বি জমে যায়। রক্তের চর্বি জমা রোগ প্রতিরোধে চাল কুমড়ো কিন্তু খুব ভালো কাজ করে। অনেকের যক্ষা বা কাশি হলে কাশির সাথে গলা দিয়ে রক্ত যায়। রক্ত যাওয়া দূরীকরণে চাল কুমড়োর রস কিন্তু খুব ভালো কাজ করে। হ্যাঁ, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন অবশ্যই। বাংলাদেশের মানুষের এখন একটা কমন রোগ হচ্ছে আলসার রোগ। হ্যাঁ, এই আলসার রোগের বিরুদ্ধেও কিন্তু কাজ করে চাল কুমড়ো। আপনারা বিভিন্ন, এই যে আমি বললাম বিভিন্ন রোগের জন্য, হ্যাঁ, চাল কুমড়ো কিন্তু খুবই ভালো কাজ করে। হ্যাঁ, এটা আপনারা নিজেরাও খেতে পারেন, ইভেন বাচ্চাদেরকেও কিন্তু খাওয়াইতে পারেন। এছাড়াও এই চাল কুমড়োর কিন্তু অনেক উপকারিতা আছে। বিভিন্ন ধরনের পেটের সমস্যা দূর করে এই চাল কুমড়া। তারপরে হচ্ছে আপনার মস্তিষ্কের রোগ আছে অনেকের, ওইটা দূরীকরণ করে। তারপরে হৃদরোগ সরায়। এরপর হচ্ছে যক্ষা যে আছে বললাম, ওটার উপসর্গ সরায়। তারপরে জন্ডিসজনিত সমস্যার কারণে আপনারা অনেকেই কষ্ট করে থাকেন। জন্ডিসজনিত সমস্যার জন্য আপনারা এই চাল কুমড়ো খেতে পারেন। এবং এই চাল কুমড়ো কিন্তু আপনার ওজন কমায়, মেদ কমাতে সাহায্য করে। ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে ডায়াবেটিস যাদের আছে, এটা অ্যাভেলেবল একটা রোগ হয়ে গেছে এখন। ডায়াবেটিস রোগের জন্য কিন্তু চাল কুমড়ার বিকল্প নেই কিন্তু। ইভেন এটা হচ্ছে ত্বক এবং চুলকেও কিন্তু সতেজ রাখে। এই চাল কুমড়োর অনেক উপকারিতা আছে এবং মানে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করে এই চাল কুমড়ো। আপনারা এই চাল কুমড়ো রাখবেন প্রতিদিনের খাবারের তালিকায়, এটি শরীরে অনেক উপকার করে থাকে।
বক বক করতে গিয়ে একটা কথা বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আমার ভিডিওটা যদি এতটুকু উপকারে লেগে থাকে বা আপনাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.